নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদেরকে যে ভিডিওটা দেখাবো এই ভিডিওটাতে অভ্র সেন, ডক্টর অভ্র সেন একটা শোতে মন্তব্য রাখছেন এবং তিনি তৃণমূল কতটা ভালো দল সেটা সাইকাসিজমের সাহায্যে দেখিয়েছেন। ঠিক আছে, তাহলে প্রথমে তোমরা এই ভিডিওটা দেখো, আমার মনে হয় ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো চলো প্রথমে ভিডিওটা দেখা যাক, তারপর এটা নিয়ে আমরা বিশ্লেষণ করব।
আমি আজকে আমার পুরো বক্তব্যে তৃণমূল কত ভালো দল এটা তুলে ধরার চেষ্টা করব। কেন তৃণমূলকে ভালো বলছি বলুন তো? নিশ্চয়ই কোনো যুক্তিসঙ্গত কারণ তো থাকা দরকার। সমীর দা, যুক্তি দেওয়ার চেষ্টা করছি আমি, একটু আপনার ভালো লাগবে নিশ্চয়ই শুনে। ভাবুন, আমাদের রাজ্যে চুল্লু খেয়ে মরলে 2 লাখ টাকা দেয়, আমাদের রাজ্যে খারিজি মাদ্রাসাগুলোকে অনুমোদন দিয়ে সেখানে ট্যাব, স্কলারশিপ, সাইকেল এত কিছু দেওয়ার পয়সা কড়ি আছে, খালি বিএলওদের 18,000 টাকা দেওয়ার পয়সা নাকি নেই। তো দারুণ, অসাধারণ, এই তৃণমূলকে তো ভালো বলতেই হবে। খালি কি তাই? এত দারুণ কথা বললেন সমীর দা, এত চাপ বিএলওদের, সত্যি আমি মেনে নিচ্ছি কতটা এত চাপ সত্যি। উনি মোটামুটি 6 মিনিটের মাথায় বলা শুরু করেছেন বিএলওদের কত চাপ, কিন্তু আমি মেনে নিচ্ছি প্রথমে বিএলওদের চাপ। কিন্তু বিএলওদের চাপ কেন এটা তো বুঝতে হবে। ডেটা এন্ট্রি অপারেটর যেটা দেওয়ার কথা মাননীয় ইলেকশন কমিশন বারবার চিঠি লিখে স্টেট গভর্নমেন্টকে বলেছে, তার সপক্ষে আমি কোনো ঠাকুমার ঝুলির গল্পে বই না, আমি নিউজ পেপার রিপোর্ট নিয়ে এসেছি, সমীর দা ইয়ে দেখুন একটু। সেই ডেটা এন্ট্রি অপারেটর দিতে অস্বীকার করেছে আমাদের রাজ্য সরকার তথা তৃণমূল সরকার। তাই তৃণমূল কংগ্রেসকে তো ভালো বলতেই হবে। এই তৃণমূল কংগ্রেস বিএলওদের ব্যাপারে এত ভাবে, কি বলবো বলুন তো, এত ভালোবাসে বিএলওদের এরা যে বলছে গাছে বেঁধে পেটাবো, একটা নাম্বার দেবে গাছে বেঁধে পেটাবো। এই তো গতকাল একটা কোথাকার কোন 2 পয়সার এমএলএ বলেছে এই হাত ভেঙে দেবো, আবার বলে 32 পাটি বার করে হাসছে। এত ভালোবাসা বিএলওদের প্রতি উতলে পড়ছে, এই দলটাকে খারাপ কি করে বলি বলুন তো? আর খালি কি তাই, যদি খালি বিএলওদের হাত ভাঙবো গাছে বেঁধে পেটাবো এই বলে শেষ হয়ে যেত তাহলে তো তাও মানতাম, সেখানে থামেনি। দুদিন আগে দেখি ইলেকশন কমিশনের আমাদের রাজ্যে যে অফিসটা আছে তার বাইরে কিছুজন ধাপ্পাবাজ লম্পটকে বিএলও সাজিয়ে ওখানে বসিয়ে দিয়েছে ধর্ণা দেওয়ার জন্য। এবার আমি ভেবে দেখলাম এরা তো বিএলও নয়, সংবাদ মাধ্যমে সেটা প্রকাশিত, আপনারাও নিশ্চয়ই দেখিয়েছেন। তারপরে ভেবলাম না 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 না, তৃণমূল তো খুব ভালো দল, এরা বিএলওই। তারপর বুঝতে পারলাম হ্যাঁ এরা বিএলও, এরা অন্য ধরনের বিএলও, তৃণমূল ছাপ বিএলও, বি ফর বাটপার, এল ফর লম্পট, ও ফর অশিক্ষিত, এরা হচ্ছে তৃণমূল ছাপ বিএলও। মানে বিএলওদের প্রতি এত দরদ উতলে পড়ছে, লোকজনকে বিএলও সাজিয়ে নাকি ধর্ণা দিতে পাঠিয়ে দিচ্ছে। খুব ভালো
হ্যাঁ, এই কথাটা কিন্তু একদম ঠিক। কালকেও আমি একটা চ্যানেলে দেখছিলাম খবরে, সেখানে দেখা যাচ্ছে suvendu adhikari ওই নির্বাচন কমিশনের কাছে ডেপুটেশন জমা দিতে গিয়েছিল এবং সেখানে এই তৃণমূলপন্থী যে বিএলওরা আছে তারা সেখানে আন্দোলন করছিলেন, suvendu adhikari কে কালো পতাকা দেখালেন। তারপর যখন সেখানে মিডিয়া যে ওই যারা কালো পতাকা দেখিয়েছিলেন তাদেরকে যখন জিজ্ঞেস করলেন যে আপনারা কি বিএলও, তাদের মুখে কিন্তু কোনো কথা ছিল না। মানে এটা থেকে বুঝতেই পারা যাচ্ছে যে তারা আসলে কোনো বিএলও নয়, তারা সবাই হচ্ছে সেই তৃণমূলেরই লোক, আর তারা সেখানে আন্দোলন করছে, suvendu adhikari কে কালো পতাকা দেখাচ্ছে, নির্বাচন কমিশনের বিরুদ্ধে আন্দোলন করছে। ঠিক আছে, তো এই অভ্র সেন যে কথাগুলো বলছে কথাটা কিন্তু একদমই ভুল নয়, কথাগুলো পুরোই ঠিক।
কথা।
হলো, চলুক এরম ভাবে। দেখুন, এই জালিয়াতির কথা যেহেতু আসলো, তৃণমূলের জালিয়াতি তো বিএলওদের জালিয়াতি করা নিয়ে খালি আটকে আছে তা তো নয়, জালি বিএলও তা তো নয়, এদের জালিয়াতি হচ্ছে জাল আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে দেওয়া নিয়ে। এত তো নাকি আপনারা গণতন্ত্রকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, খুব ভালো কথা। এবার জালি আধার কার্ড, জালি ভোটার কার্ডের কথা তো নয় গেল, কিন্তু আরেকটা অসাধারণ লেভেলের কথা শুনলাম যে তৃণমূলের একজন বলছে এবার আমি যা ভোটটা যাক আমি ভারতবর্ষ হিলিয়ে দেবো। দেখুন, যদি বলতো বিজেপিকে হিলিয়ে দেবো বুঝতে পারতাম, যদি বলতো কেন্দ্র সরকারকে হিলিয়ে দেবো বুঝতে পারতাম, কিন্তু এদের বক্তব্য হচ্ছে ভারতবর্ষকে হিলিয়ে দেবো। মানে বাংলাদেশে বসে আনসারুল্লাহ বাংলা টিম যে ধরনের কথা বলে, পাকিস্তানে বসে যেই ধরনের জঙ্গি সংগঠনগুলো যে ধরনের কথা বলে, সেই ধরনের ভাষা এখন বেরোচ্ছে তৃণমূলের মুখে। বেরোনোটাই স্বাভাবিক। এতদিন তারা পশ্চিমবঙ্গে দুধ কলা দিয়ে এদেরকে পুষেছেন, এখন তাদের মতো ভাষাও ব্যবহার করছেন, খুব ভালো কথা, চলুক। কিন্তু আমার মৌলিক প্রশ্ন হচ্ছে যে দেখুন, এসআইআর তো হবে, এর আগেও হয়েছে, এসআইআরটা দরকার, সেটা মহান সমীর দাই বলেছেন এসআইআর দরকার, তারাও চান এসআইআর যাতে হয়। কিন্তু এই যে কে সঠিক ভোটার কে বেঠিক ভোটার সেটা ঠিক করবে কে? আমি মনে করি ইলেকশন কমিশন না, সেটা ওই মহান তৃণমূলের ঠিক করা দরকার। কেন বলুন তো? তৃণমূল এরকম মহান তো দৃষ্টান্ত রেখেছে। তৃণমূল লাভলি খাতুন বলে একজন বাংলাদেশিকে পঞ্চায়েত ইলেকশনে দাঁড় করিয়ে তাকে জিতিয়েছে। এই মহান তৃণমূল ঠিক করবে কে সঠিক ভোটার কে বেঠিক ভোটার। এই তৃণমূলের কালে এবিটির একজন জঙ্গি আমাদের রাজ্যে এসছে খালি না, জালি ভোটার কার্ড বানিয়েছে, তৃণমূলকে ভোট দিয়ে আবার বাড়ি চলে গেছে। তাই এই তৃণমূল ঠিক করবে কে আসল ভোটার কে জালি ভোটার। এই তৃণমূল, আমি একটু আগেই দেখালাম নোটিফিকেশনটা, জাল আধার কার্ড বানিয়েছে, জাল ভোটার কার্ড বানিয়েছে। তাই এই তৃণমূল ঠিক করবে কে আসল ভোটার। এই তৃণমূলের নেত্রী 2005 সালে পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন যে 1 কোটি অনুপ্রবেশকারী আমাদের রাজ্যে ঢুকে আছে, 2005, আর আজকে আমরা দাঁড়িয়েছি 2025। মানে 20 বছরে যদি অনুপ্রবেশকারী সংখ্যাটা এদের মতে শূন্য হয়ে যায়, রসগোল্লা লাড্ডু হয়ে যায়, তাহলে যুক্তির খাতিরে ধরে নিতে হবে এই যে 1 কোটি অনুপ্রবেশকারী, যেটা মুখ্যমন্ত্রী তখন বলেছিলেন, উনি বিরোধী নেত্রী ছিলেন, তাহলে এই 1 কোটির জালি ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে দিয়েছে তৃণমূল সরকার। তাই এই তৃণমূল সরকারই ঠিক করবে কে আসল ভোটার কে নকল ভোটার। আমি খালি বলছি, এরম ভাবে যদি চলতে থাকে তাহলে গণতন্ত্রের পক্ষে বিপদ। আপনারা দর্শক বন্ধুরা বা আপনারা যারা আজকে এখানে বসে শুনছেন, দলমত নির্বিশেষে ভাবুন যে এইভাবে যদি তারা একটা কনস্টিটিউশনাল বডিকে অপোজ করে এবং বিএলওদেরকে এভাবে বড় বড় মুখে ডায়লগ দিয়ে বিএলওদেরকে এভাবে অসুবিধা সৃষ্টি করে, তাহলে তারা কি গণতন্ত্রের পক্ষে শ্রেয় নাকি গণতন্ত্রের পক্ষে তারা বিপদ?
আচ্ছা, তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখলে, এই অভ্র সেন যে কথাগুলো বললো, কথাগুলো শুনে তোমাদের কেমন লাগলো, সার্কাইজমটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু জানাও। দেখো, আমি এখানে দু চারটা কথা বলতে চাই, যেটা হচ্ছে প্রথমত যে তৃণমূল বলছে বিএলওদের নিয়ে এত তারা দরদ দেখাচ্ছে, এই বিএলওদের কিন্তু তারাই গাছে মানে বেঁধে রেখে আটকিয়ে রেখে তাদের কাগজ চাওয়ার কথা বলেছিল, একটা সময় কিন্তু বলেছিল, তোমরা সবাই হয়তো সেটা মনে রাখবে। আর তারপর দেখো, এই যে বিএলওরা এখন মারা যাচ্ছে বলে অনেক কথা বলছে, কিন্তু তার তদন্ত কিন্তু এখন একটাও হয়নি। তদন্ত হলে বুঝতে পারা যাবে তারা সত্যি চাপে মারা যাচ্ছে বা কতজন চাপে পড়ে মারা যাচ্ছে বা কতজন অন্য কোনো কারণে বা পরিবারের কোনো কারণে মারা যাচ্ছে, সেটা কিন্তু তদন্ত পরে বুঝতে পারা যাবে। এরপর বলি, এই যে বাংলাদেশিরা যে তৃণমূল বলছে যে এটা আটকানোর দায়িত্ব হচ্ছে বিএসএফ এর, বর্ডার সিকিউরিটি ফোর্সের, কেন্দ্রীয় সরকারের, তারা আটকাতে পারছে না। কিন্তু তারা এটা বলছে না যে যখন তারা এই রাজ্যে আসছে তাদেরকে ভোটার কার্ড, আধার কার্ড কে বানিয়ে দিচ্ছে, লক্ষ্মীর ভান্ডার কে পেতে সুবিধা করে দিচ্ছে, কাদের ভোট ব্যাংক হয়ে দাঁড়াচ্ছে, সেটা তো তারা বলছে না। এটাও কিন্তু একটা যুক্তি দিয়ে ভাবার কথা। আর এখন দেখবে এসআইআর হচ্ছে বলে এত এত বাংলাদেশিরা বর্ডারে বর্ডারে পৌঁছে গেছে নিজেদের দেশে ফেরার জন্য। এর আগে তো তারা যাবার একবারও চেষ্টা করেনি, বা আমাদের পুলিশ, আমাদের রাজ্যের পুলিশ তাদেরকে একবারও খোঁজার চেষ্টা করেনি যে দেখা যাক কারা ইলিগালি বাংলাদেশি আছে যারা আমাদের রাজ্যে বাস করছে। এতদিন তো তারা কেউ খোঁজার চেষ্টা করেনি, আর এতদিন এত এই ইলিগাল বাংলাদেশিরা ধরাও পড়েনি। এসআইআর হচ্ছে বলে ধরা পড়ছে, কিন্তু এসআইআরটাও যে কতটা সঠিকভাবে হচ্ছে সেটাও কিন্তু একটা প্রশ্নের মুখে এখন পড়ে যাচ্ছে। কেন বলছি, তার জন্য কিছু কারণ আছে। জানো, দেখো তোমাদের আমি বলি, একটা আমি সংবাদ মাধ্যমে দেখছিলাম, সেখানে বলছে 2208টা বুথে একটাও কিন্তু মৃত ভোটার নেই। মানে এই যে এলুমিনেশন ফর্মগুলো গেছিল, সবাই এলুমিনেশন ফর্মগুলো ফিরিয়ে মানে ফেরত পাঠিয়েছে, মানে ফিল আপ করে পর ফেরত পাঠিয়েছে, ঠিক আছে। এই এসআইআর ফর্মগুলো সবাই ফিল আপ করে পর ফেরত পাঠিয়েছে। তাহলে তুমিই ভাবো, 2002 সালে লাস্ট এসআইআর হয়েছিল, এখন 2025 সালে হচ্ছে, তো এতদিনে কি একটাও মৃত ভোটার নেই? এটা কি মানে আদৌ বিশ্বাসযোগ্য? এটা কি আদৌ বিশ্বাসযোগ্য? একটাও মৃত ভোটারও নেই, একটা বাংলাদেশি ভোটারও নেই, সবাই ফর্ম ফিল আপ করে পাঠিয়ে দিয়েছে। আর দক্ষিণ 24 পরগনা না উত্তর 24 পরগনা, সেখানে দেখছেন 2 লাখের উপরে মৃত ভোটার বেরিয়েছে। তাহলে বুঝতেই পারছো যদি সঠিকভাবে এসআইআরটা হয় পশ্চিমবঙ্গে, তাহলে কিন্তু কত মৃত ভোটার বেরাবে, কত ডুপ্লিকেট ভোটার বেরোবে, কিন্তু আদতে সেটা হচ্ছে না। সেই জন্যই শুভেন্দু অধিকারীও কিন্তু কালকে নির্বাচন কমিশনের কাছে গিয়েছিলেন এবং সিবিআই কে দিয়ে তদন্ত করতে বলছেন যে এত নাম কি করে ঢোকানো হলো। মানে 3 দিন তিনি ডেট দিলেন, 3 দিনে 1 কোটির চেয়েও বেশি ডুপ্লিকেট নাম বলছে ঢোকানো হয়েছে। তাহলে সেগুলো তদন্ত করতে চাপ দিচ্ছে শুভেন্দু অধিকারী। নির্বাচন কমিশনও অবশ্যই বুঝতে পারছে যে কোনো জায়গা থেকে একটা মৃত ভোটার থাকবে না, তারাও এটা নিয়ে যথেষ্ট চিন্তিত। সেটা থেকে বুঝতে পারা যাচ্ছে যে এসআইআরটা কিরকম ভাবে চলছে পশ্চিমবঙ্গে, এসআইআরটা ঠিকভাবে হচ্ছে কি না হচ্ছে না, সেটা কিন্তু এইসব ঘটনাগুলো দেখলেই বুঝতে পারা যায়। আর তৃণমূল কতটা ভালো দল সেটা তো তোমরা এই অভ্র সেনের বক্তব্য শুনে আশা করি বুঝতে পেরেই গেছো। তাই আমি আর বেশি কিছু ভিডিওটা বাড়াচ্ছি না। এবার তোমরাই কমেন্ট সেকশনে জানাও এই অভ্র সেনের বক্তব্যটা তোমাদের কেমন লাগলো, আর আমি যে কথাগুলো বললাম, যে বিশ্লেষণটা করলাম, সেটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু একবার কমেন্ট করে তোমরা জানাতে পারো। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর এই ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।